রাফি ছেলেটা অন্যরকম, ভার্সিটির সবচেয়ে গরিব ছেলে সে, তাই সবাই তাকে অনেক অপমান করে, কিন্তু সে সব মাথা পেতে নেয়। সবাই ক্লাস করে বের হয়ে যায় আড্ডা দেওয়ার উদ্দেশ্যে, আর ক্লাস হবে না, আজ কিছুক্ষণ পর ছুটি হয়ে যাবে তাই। আজ আকাশটা মেঘলায় আচ্ছন্ন হয়ে গেছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশে কোনো তারা নেই, মনে হচ্ছে মেঘের কালো আবরণে ঢেকে গেছে পুরো আকাশটা। চারদিকে হাওয়া বইছে, মনে হচ্ছে কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। রাফি দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করছে, আর অন্য পাশে নুসরাত দোলনায় বসে বসে মোবাইল চালাচ্ছে। বলে রাখা ভালো, নুসরাত হচ্ছে ঢাকার সবচেয়ে ধনী পরিবারের মধ্যে এক পরিবারের মেয়ে। প্রতিদিন ভার্সিটিতে সে রাফির সাথে খারাপ ব্যবহার করে, আর রাফি সে কথা পেতে নাই, কেননা রাফি নুসরাতদের বাসায় থাকে, তাই কিছু বলার সাহস পায় না রাফি। সবসময় মাথা নিচু করে চুপচাপ থাকে। বাতাসে নুসরাতের চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে বারবার। সে বিরক্ত হয়ে বারবারই ঠিক করে নিচ্ছে। মেয়েটা দেখতে অনেক সুন্দর, কিন্তু তার মনটা খুবই খারাপ। গরিবদের পছন্দ করে না, গরিবদের সাথে মিশতে সংকোচ বোধ করে। রাফি এগুলো দেখছিল আর ভাবছিল, কিন্তু সে এই মায়ায় পড়তে চায় না। সে মনে করে এই একাকিত্ব থাকাটাই সর্বোত্তম, কারণ সবাই বিশ্বাসঘাতকতা করলেও একাকিত্ব কখনো কারোর সাথে বেইমানি করে না। তাই রাফি সবসময় একা একা থাকতে পছন্দ করে। রাফি ছেলেটা গরিব হলেও মনটা তার ভালো, কেননা সে সবসময় সবার সাথে বিনয়ী আচরণ করে। ওর সাথে ভার্সিটির সকলে কত মজা করে, কিন্তু সে কোনো প্রতিবাদ করে না, সব মাথা পেতে নেয়। গত তিন দিন আগে একটা ঘটনা ঘটে, নুসরাত সেটা মনে করে আর ভাবতে থাকে। তিন দিন আগের ঘটনা, নুসরাত, স্নেহা, রিয়া, সামিয়া, সজীব, হৃদয়, সোহাগ, আয়ান, রিয়াজ বসে আছে গাছতলায়। আয়ান খুব ভালো গান গাইতে পারে, তাই সে গিটার দিয়ে সুর তুলতেছিল। এমন সময় সামনে দিয়ে রাফি চলে যেতে থাকে। সজীবের হাতের ইশারায় আয়ান গিটার বাজানো বন্ধ করে। সজীব রাফিকে উদ্দেশ্য করে বলে,
এই রাফি না সাফি, কি যেন নাম তোর, এদিকে আয়।
রাফি চাচ্ছিল না আজ ওদের হাতের র্যাগ হতে, তাই সে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। তখনই সজীব তাকে ডাক দেয়। বাধ্য হয়ে রাফি ওদের সামনে আসে।
কিরে, তোকে না এদিকে আসতে বল বলছিলাম বড় ভাইদের সালাম দিতে?
আসসালামু আলাইকুম ভাইয়ারা এবং আপুরা।
এবার রিয়া বলে,
সজীব, চল আজ খ্যাতটার সাথে একটা গেম খেলি।
রাফি সোজা উত্তর দেয়,
আঙ্কেলই তো আমাকে থাকতে দিয়েছে, তাই থাকি। উনি যেদিন যখন বলবে আমি সেদিনই চলে যাব।
এটা বলতে দেরি, কিন্তু রাফির বাম গালে একটা চড় পড়তে দেরি হলো না। রাফির কথাটা শুনে সজীব দাঁড়িয়ে চড় মারে। এটা দেখে রিয়াজ বসা থেকে উঠে দাঁড়ায়, কিন্তু রাফির চোখের ইশারার কারণে কিছু বলতে পারে না। সবাই এটা লক্ষ্য করেছে যে রিয়াজ রাগ করেই উঠে দাঁড়িয়েছিল।
এখন আমাদের সামনে দিয়ে প্রথম যে মেয়ে যাবে তাকে এই খ্যাতটা প্রপোজ করবে।
রাফি মাথাটা নিচু করে আর চোখে রিয়াজের দিকে তাকায়। রিয়াজ বলে,
হেই, এগুলো বাদ দাও, ও পারবে না। এছাড়া আমরা তো এখন আয়ানের গান শুনবো, বাদ দাও তোমরা। এই তুমি যাও, তুমি।
সবাই দেখতে পাচ্ছে রিয়াজ কথাগুলো বলতে বলতে ঘেমে গেছে, মনে হচ্ছে সামনে কোনো আতঙ্ক দাঁড়িয়ে আছে। রিয়াজের চোখে ভয় বিরাজ করছে, যা সবাই দেখতে পারছে, কিন্তু সবার মাথায় আসছে না যে রিয়াজ রাফিকে দেখে ভয় পাবে কেন। খ্যাত ছেলেটাকে রিয়াজ ভয় পাবে সবাই ভাবতে থাকে। রাফি মাথাটা নিচু করেই মুচকি একটা হাসি দেয়। সবাই দেখতে না পেলেও নুসরাতের চোখ এড়ালো না। নুসরাত ভাবতে থাকে ছেলেটা তো খুবই রহস্যময়। এর মধ্যে সজীব বলে, জান্নাত নুসরাতদের সাথে একই ক্লাসে পড়ে। তার বাবা রাজনৈতিক দলের নেতা। জান্নাত তৃতীয় বর্ষের ক্লাস টপার এবং খুবই ভদ্র আর রাগী মেয়ে, তাই কোনো ছেলে তার পিছু লাগে না ভয়ে। রাফি মাথাটা উঁচু করে একবার জান্নাতের দিকে তাকিয়ে মাথাটা নিচু করে বলে,
ভাইয়া, আমাকে অন্য কিছু দেন, এটা আমি করতে পারবো না।
তবুও রাফি তার নিজের জায়গা থেকে সরে না। এটা দেখে সজীব রাফির শার্টের কলার ধরে টানতে টানতে গেটের দিকে নিয়ে যাচ্ছে। সবাই তাদের পিছু পিছু যায় দেখতে সজীব রাফির সাথে আজ কি করে, কিন্তু কেউ সজীবকে থামাতে পারবে না। রাফির মনে হচ্ছে এই সময় তাকে কেউ যদি বাঁচাতো তাহলে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসবে না, কারণ সে গরিব খ্যাত। রাফি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সামনের দিকে এগিয়ে যায়। সবাই রাস্তায় এসে দেখে কিছু পুলিশ তদন্তের জন্য ইনফরমেশন খুঁজতেছে, আর একটা অফিসার গাড়িতে হেলান দিয়ে মাথাটা উপরের দিকে করে তাকিয়ে আছে, হাতে তার জ্বলন্ত সিগারেট।
এই, তুমি এই ছেলেকে এভাবে রাস্তায় শার্টের কলার ধরে টানছো কেন?
রাফিকে যখন সজীব এবার একেবারে ধরে রাস্তায় নিয়ে আসছিল, তখনই পুলিশ অফিসারটা সজীবকে কথাটা বলে। রাফি পুলিশ অফিসারটাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। রিয়াজ এগুলো দেখতে না পেরে সেখান থেকে চলে আসে। এবার সজীব বলে,
আপনাকে বলতে হবে? আমার যা ইচ্ছে আমি তাই করব। আপনারা আপনাদের কাজে মন দিন, এগুলো না দেখলেই হবে।
পুলিশ অফিসারটা সিগারেট টানছে আর দেখতেছিল সজীব কি করে রাফির সাথে। কিন্তু সজীব যখন রাফির শার্টের দুইটা বোতাম খুলে তিন নাম্বারেরটায় হাত দিবে, তখনই কেউ সজীবের হাতটা ধরে টান দেয়। সবাই সেদিকে তাকায়, দেখে পুলিশ অফিসারটা সজীবের হাতটা টান দিয়েছে। সজীব এটা দেখে তার হাতটা ছাড়িয়ে অফিসারের কলার টান দিয়ে ধরে সবাইকে অবাক হয়ে চেয়ে আছে সজীবের দিকে। কি করে সে পুলিশ অফিসারের কলার হাত দেয়। সজীব কিছু বলার আগেই অফিসারটা সজীবকে সজোরে একটা চড় মারে। চড় খেয়ে সজীব নিচে পড়ে যায়। অফিসার সাইফুলকে ডাক দিয়ে বলতে থাকে।
এই বেয়াদব ছেলেটাকে থানা নিয়ে চলো।
এটা শুনে সজীব বলতে থাকে,
কার এত বড় সাহস আমাকে লকআপে ঢোকাবে? আমি মেয়রের ছেলে। আমার বাবা জানতে পারলে তাদের কাউকে ছাড়বে না।
অফিসার আবারও সজীবকে টেনে তুলে চড় মারে। অনেকে এমন দৃশ্য দেখে অবাক হয়ে রয়েছে, কেন একটা খ্যাত ছেলের জন্য অফিসারটা এমন করলো।
রাফি তার শার্টের বোতামগুলো লাগিয়ে চোখের চশমাটা ঠিক করে অফিসারের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। নুসরাত ভাবতেও পারছে না রাফির সাথে এমন হওয়াতে পুলিশ তাকে নিয়ে চলে যাবে। আর এটাও দেখেছে যে রাফি অফিসারটার দিকে চেয়ে মুচকি হাসি দিয়েছে। নুসরাত ভাবছে কে এই রাফি, আবার সময়েতে সময়তে মুচকি হাসে। পুলিশগুলো সজীবকে নিয়ে সেখান থেকে চলে যায়। বর্তমানে মনে হচ্ছে অবিশ্বাস্যকর। রাফির সাথে সজীব এমন করাতে পুলিশ অফিসারটা রেগে সজীবকে নিয়ে চলে যায়। সামান্য ব্যাপারটা নিয়ে এত কিছু হয়ে যাবে নুসরাত ভাবতে পারছে না। রাফির সাথে কি পুলিশ অফিসারটা কোনো সম্পর্ক আছে? নুসরাত আর কিছু ভাবতে পারছে না। হালকা হালকা করে বৃষ্টির ফোঁটা পড়ছে, তাই নুসরাত ছাদ থেকে নেমে যায়। রাফি আজ ভিজবে, অনেক ভিজবে সে। আজকের ঘটনাটা নিয়ে বেশ চিন্তিত সে। যদি ঠিক সময় করে পুলিশ অফিসারটা না আসতো তাহলে কি হতো ভাবতে পারছে না রাফি। রাফি বৃষ্টির দিনে এই শহরে আসে আর পরের দিন থেকেই তার জীবনটা বদলে যায়। ভাবতেই তার ঠোঁটের কোণে নিঃশব্দের হাসি ফুটে ওঠে। বর্ষার পরে শরতের আগমন ঘটে। বর্ষার কালো মেঘের অবসান ঘটে। আজ হালকা বৃষ্টি হচ্ছে। ব্যস্ত শহরটা বৃষ্টির কারণে থেমে নেই, যে যার মতো কাজ করে যাচ্ছে। এটাই বর্তমান পৃথিবীর অবস্থা। সব জায়গায় প্রতিযোগিতা আর প্রতিযোগিতা, কে কার আগে যেতে পারে এটাই প্রতিযোগিতা মাত্র। সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। পাশের বাসায় কেউ মারা গেলেও তাকে দেখার সময় এখন কারো নেই। বর্তমান পৃথিবীতে টাকাই সব। টাকার বিনিময়ে ক্ষমতা আর সততা দুটোই কেনা যায়। কেউ কেউ তো মনে করে সৃষ্টিকর্তার পর দ্বিতীয় সৃষ্টিকর্তা হলো এই টাকা। টাকাবিহীন মানুষ পথের ধুলোর ন্যায়। মানুষ ছুটছে টাকার পেছনে আর টাকা ছুটছে তার পেছনে। কথাটা গোলমেলে হলেও এটাই বাস্তব। দুপুর একটা পনেরো মিনিট। নুসরাত থানার বাইরে দাঁড়িয়ে আছে, ভিতরে যাওয়ার সাহস পাচ্ছে না। সে কোনোদিন থানার আশেপাশে যায়নি, কিন্তু আজ রাফি ছেলেটার সম্পর্কে জানার জন্য সে থানায় এসছে। নুসরাত ভেবে পায় না হঠাৎই অচেনা ছেলের সম্পর্কে জানার জন্য তার কেন এমন আগ্রহ। সে আর কিছু না ভেবে থানাতে প্রবেশ করে। অনেক অফিসাররা নুসরাতের দিকে চেয়ে আছে। তারা সবাই আগ্রহের দৃষ্টিতে চেয়ে আছে কেন এই মেয়ে থানায় এসেছে। নুসরাত যে একজন কনস্টেবলকে জিজ্ঞাসা করে।
স্যার, কালকে এই থানাতে একজন অফিসার মেয়রের ছেলেকে ধরে নিয়ে এসেছে। ওই স্যারের কেবিনটা কোনটা?
কনস্টেবলটা বলে।
কেন, ওনাকে কি প্রয়োজন? কোনো কেস লিখতে আসছেন তাহলে আমাকে বলেন।
প্লিজ বলেন ওনার কেবিনটা কোনটা, ওনাকে আমার খুব প্রয়োজন।
কনস্টেবল কিছুক্ষণ নুসরাতের দিকে চেয়ে বলে।
ওই যে বাম পাশের কেবিনটা রাজ স্যারের।
নুসরাত কনস্টেবলটাকে ধন্যবাদ দিয়ে রাজের কেবিনের দিকে চলে আসে।
স্যার, ভেতরে আসতে পারি?
রাজ বসে বসে মনোযোগ দিয়ে কিছু ফাইল দেখছিল। তখনই কেউ কথাটা বলে। রাজ সামনে চেয়ে দেখে একজন মেয়ে ভিতরে আসার জন্য অনুমতি চাচ্ছে।
প্লিজ আসেন।
নুসরাত ভিতরে যেয়ে অনুমতি নিয়ে আসে। রাজ আবার বলে।
ম্যাম, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, আপনার কাছে আসছি একজনের সম্পর্কে জানার জন্য।
জি বলেন, কার সম্পর্কে জানতে থানায় এসেছেন?
স্যার, গতকালকে আপনি আমাদের ভার্সিটি থেকে একজনকে ধরে নিয়ে এসেছেন, যার নাম সজীব।
রাজ একটু রাগান্বিত হয়ে বলে।
ওই বেয়াদব ছেলেটার ইনফরমেশন জানার জন্য এসেছেন?
রাগ দেখে নুসরাত একটু ভয় পেয়ে বলে।
আসলে স্যার, ওর সম্পর্কে জানতে চাই না।
তাহলে?
স্যার, সজীব যে একটা ছেলের শার্টের কলার ধরে টানতে টানতে রাস্তায় নিয়ে এসেছিল তার সম্পর্কে জানতে চাই। রাফিককে আপনি চিনেন কিভাবে? আপনার কি কোনো আত্মীয় হয়?
ওই ছেলের নাম রাফি। আমি তো ওকে এই প্রথম দেখলাম। আর সে আমার আত্মীয় হতে যাবে কেন? আর ওই দিন সজীব রাফির সাথে এমন করলো কেন?